বিরিয়ানি ভালোবাসে না বর্তমানে এমন মানুষ পাওয়া দায়। কি ঠিক বলছি তো? আর সেই সমস্ত খাদ্যরসিক মানুষদের জন্য DSMS কলেজের হোটেল ম্যানেজমেন্ট বিভাগের ছাত্রছাত্রীরা নিয়ে এসেছে সুখবর, বিরিয়ানির অভিনব উৎসব। জিভে জল আনা মোট 9 রকমের বিরিয়ানির সম্ভার নিয়ে কলেজ ক্যাম্পাসে হাজির হয়েছে এই বিরিয়ানি উৎসব। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার বিখ্যাত বিরিয়ানি ঘরানার নবাব ওয়াজেদ আলী শাহার বংশধর মঞ্জিলাত ফতেমা। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি এই বিরিয়ানি উৎসবে উপস্থিত প্রধান অতিথি কলকাতার বিখ্যাত বিরিয়ানি ঘরানার নবাব ওয়াজেদ আলী শাহর বংশধর মঞ্জিলাত ফতেমাকে। ওনার কাছে জেনে নেব কেমন লাগছে এই বিরিয়ানি উৎসবে এসে দুর্গাপুরে।
আমার খুব ভালো লাগছে দুর্গাপুরে এসে এই বিরিয়ানি উৎসবে। এত রকমের বিরিয়ানি খেয়েছি, টেস্ট করেছি আজ, খুব ভালো লাগছে আমার। আমি খুব খুশি যে আমি আজ এসেছি এখানে। মানে আমার ডিসিশনটা ঠিকই হলো, এরা আমাকে নিমন্ত্রণ দিয়েছিলেন, ভালো আছে। কিন্তু আমার এখন তো রমজান মাস চলছে, আমার ফাস্টিং চলছে, তো এই ফাস্টিং এর সময় আমার একটা সন্দেহ ছিল যাব কি না, কিন্তু আমি খুব ভালো ডিসিশন নিয়েছি, ভালো লাগছে এখানে।
আপনার কাছে কলকাতা বিরিয়ানির ইতিহাসটা সম্বন্ধে একটু জানতে চাই।
কলকাতা বিরিয়ানি কলকাতা শহরে এসেছে ওয়াজিদ আলী শাহের হাত ধরে। আর এই কথাটা এই 5-6 বছর আগে কেউ জানতো না। তো আমি এটা ভেবেছিলাম যে সবাইকে জানাই যে আমরা যা খাওয়া খাচ্ছি ওর পিছে ইতিহাস কি আছে। ইতিহাস আছে যে আমার কলকাতা বিরিয়ানি পুরো মানে দেশের বিরিয়ানি থেকে সবচেয়ে সেরা। আলু দেওয়া থাকে, কোনো বিরিয়ানিতে আলু থাকে না। আজকেও আমি অনেকটা খেয়েছি। আমার কলকাতা বিরিয়ানিতে যা আলু আছে, কেন আলু অ্যাড করা হয়েছিল? জবকি এটা হচ্ছে আওয়াধি বিরিয়ানি, আওয়াধি বিরিয়ানিতে আলু হয় না, কিন্তু কলকাতা বিরিয়ানি আওয়াধি এক রকমের বিরিয়ানি আছে যাতে আলু দেয়া হয়েছিল। কেন দেয়া হয়েছিল? কারণ ওই সময় আলু ছিল একটা এক্সোটিক ভেজিটেবল মার্কেটে, যা গরিব মানুষ অ্যাফোর্ড করতে পারছে না। এই জন্য ওই আলুটা ইম্পোর্ট হচ্ছিল, আর ওয়াজিদ আলী শাহের রান্নাঘরে এটা অ্যাড করা হয়েছে বিরিয়ানিতে। আর ওনাকে খুব পছন্দ লেগেছে। তারপরে ওনার মা, যখন উনি মারা গেছেন, ওনার যতই বাবুর্চি ছিল সব শহরে চলে এসেছে। এরকম ওই কলকাতা বিরিয়ানি উইথ আলু কলকাতা শহরে চলে এসেছে।
আর আমাদের সঙ্গে এই মুহূর্তে পেয়ে গেছি DSMS কলেজের চেয়ারম্যান অনুপম মুখার্জিকে। ওনার কাছে জেনে নেব আজকের এই উদ্যোগের ব্যাপারে।
আজকের এই উদ্যোগের ব্যাপারে আমাদের জানান।
এই উদ্যোগ আমাদের প্রস্তুতি চলছে গত প্রায় এক মাস ধরে। বিরিয়ানি আমরা সব জায়গাতেই খাই, অনেক জায়গাতেই খাই, ভালোই লাগে। তা ন রকমের বিরিয়ানির যে সম্ভারটা এখানে করা হয়েছে, সেটা একটা অনেক দিনের চিন্তার এটা একটা ফসল। মানে বিরিয়ানিটাকে কী করে আরও আমরা এখানে যে বিরিয়ানি সম্বন্ধে যেটুকু আইডিয়া আছে আমাদের, সেটা হলো বিশিষ্ট কোনো দোকানে বিরিয়ানি, কিন্তু বিরিয়ানি যে ঘরানা যেটা বলে, সেই ঘরানা সম্বন্ধে লোককে একটুখানি অবগত করা এবং সেটা তার স্বাদ এবং তার বর্ণ ইত্যাদি তার সেটাকে মানে একটু প্রদর্শন করাটা ছিল আমাদের মেন উদ্দেশ্য। নানা রকমের বিরিয়ানি বিভিন্ন জায়গা থেকে এসছে, চেটিনাড বিরিয়ানি থেকে শুরু করে হায়দ্রাবাদ বিরিয়ানি, কলকাতা বিরিয়ানি, পাকিস্তান বিরিয়ানি, সাউথের বিরিয়ানি বলতে গেলে মালাবার বিরিয়ানি, কেরালা বিরিয়ানি। তো এইসবগুলো নানা রকম এক্সপেরিমেন্ট করে আমরা যে খাবারটা আনতে পেরেছি সেটা, এবং যিনি ম্যাডাম এসছেন আর কি, উনি হলেন ডিসেন্ডেন্ট অফ ওয়াজিদ আলী খান আর কি, পূর্বপুরুষ। তো কলকাতা বিরিয়ানি হাত ধরেই এসছে আর কি, যেটা আজকে বিরিয়ানি আমরা এখানে পাই। এবং উনিও খেলেন, উনি খুব তারিফ করলেন, উনি মানে অ্যাকচুয়ালি অভিভূত হয়েছেন আর কি, যে উনি ভাবতে পারেননি যে আমরা দুর্গাপুরের মতন একটা ছোটো জায়গাতে আমরা এগুলো করে উঠতে পারবো। এবং সব থেকে বড় কথা হলো যে প্রত্যেকটি বিরিয়ানি তার অথেন্টিক টেস্ট যেটা, সেটাকে আনতে পেরেছে আমাদের ছেলেরা, মানে স্টুডেন্টরা। এটা আমাদের কাছে একটা বড় পাওনা।
তো এত সুন্দর এই বিরিয়ানি উৎসবের উদ্যোগ যাদের, তাদেরই আরেকজনকেও আমরা সাথে পেয়ে গেছি। তো তার কাছে জেনে নেব যে আজকে তুমি কি সেজেছো, তোমার কোন স্টল?
আমার হচ্ছে পাকিস্তানি স্টল, আর যেইভাবে দেখতেই পাচ্ছেন পাকিস্তানি, সো শারারা অফকোর্স ওখানকার মেন ড্রেস আর ট্রেডিশনাল ড্রেস। সেইভাবে আমাদের প্রত্যেকটা আরও স্টল আছে প্রত্যেকটা রিজনের হিসাবে, যেমনি অবধি হলো, লখনৌই হলো। তো আপনারা নিশ্চয়ই আসুন আর এনজয় করুন।
আরেকজনকেও পেয়ে গেছি, তার কাছেও জেনে নেব। তুমি কি সেজেছো আজকে?
আমি পাটিয়ালা পরেছি। আমি দিল্লি বিরিয়ানির থেকে, মানে দিল্লির যেটা ড্রেস না, সেটা আমি আজকে লুক করেছি।
কতদিন ধরে তোমরা এই উদ্যোগের মানে পরিকল্পনা করছো?
2 মাস, পুরো 1.5-2 মাস। আমরা টোটাল আমাদের স্টুডেন্ট আছি 14-15 জন। আমাদের তার সাথে আমাদের স্যাররা আছে, আমাদের সেক্রেটারি ম্যাম, চেয়ারম্যান স্যার, ম্যামরা সবাই আছে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে পেয়ে গেছি একজন বিরিয়ানি প্রেমিককে। ওনার কাছে জেনে নেব কেমন লাগছে এই বিরিয়ানি উৎসবে এসে।
আমার তো দারুণ লাগছে, কারণ বিরিয়ানি কে না ভালোবাসে, তো আমিও সেরকমই একজন বিরিয়ানি প্রেমী। তো এই দুর্গাপুরে এই প্রথমবার এখানে এসে মানে এই উপলব্ধিটা হবে আমি বুঝতে পারিনি, কারণ আমার দুর্গাপুরে খুব একটা বেশি দিন আসা নয়, তার মধ্যেই এত বড় একটা সারপ্রাইজ। তো টেস্ট করব, আরো মানে আরো ভালো করে বলতে পারবো যে তখন আরো কিরকম কিরকম লাগছে। আমি প্রত্যেকটা কাউন্টার ঘুরে ঘুরে দেখছি কি কি আছে না আছে। তো এখানে অনেক সুন্দর মানে একটা লাইভ ব্যান্ড হচ্ছে, মানে অসাধারণ একটা ফিলিংস। তো আশা করি সবকিছু সবাইকারই ভালো লাগছে, সেরকম আমারও ভালো লাগছে।
সব মিলিয়ে দুর্গাপুরের বেসরকারি হোটেল ম্যানেজমেন্ট কলেজ DSMS ক্যাম্পাসে জমে উঠেছে বিরিয়ানি সন্ধ্যা।
Durgapur থেকে শম্পা প্রামাণিকের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.